বন্ধুরা, আজ একটি এমন রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো যেটা কি খেতে অপূর্ব টেস্ট হয়, কিন্তু তৈরি করার পদ্ধতি ভীষণই সহজ। বাড়িতে যদি সামান্য কয়েক টুকরো পনির পড়ে থাকে বা সামান্য কয়েকটা সবজি পড়ে থাকে, তাহলে কিন্তু আপনারা সেই দিয়েই এই রেসিপি তৈরি করে নিতে পারবেন আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো নমস্কার বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। সবার প্রথমে গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ মতো সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর হাফ টি স্পুন পরিমাণ মতো নুন। এখানে আমি যে পনিরটা ব্যবহার করছি সেটা প্রায় 200 গ্রাম মতো হবে, তো আপনারা এখানে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকা অবস্থাতে পনিরটাকে হালকা লাল করে ভেজে নেব। তো পনিরটা হালকা ভেজে নেওয়ার পর এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু শীতের অনেক ধরনের সবজির রেসিপি চ্যানেলে আপলোড করা আছে, বা আপনারা যদি বিভিন্ন ধরনের পনিরের রেসিপিও দেখতে চান সেক্ষেত্রে কিন্তু চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগতে পারে। তো পনিরগুলো তুলে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মতো কুচিয়ে নেওয়া রসুন। রসুন কুচিটা প্রায় 30 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ মতো কুচিয়ে নেওয়া আদা। আদাটাকেও হালকা করে ভেজে নেব। এখানে কিন্তু আমরা মশলাগুলো খুব বেশি কড়া করে ভাজবো না। দিয়ে দিলাম লঙ্কা কুচি। আপনারা এখানে লঙ্কাটা নিজেদের টেস্ট বুঝে ব্যবহার করবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কেটে নেওয়া ফুলকপি, এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা পরিমাণ বিনস কুচি, প্রায় 1 কাপ পরিমাণ করে। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি বা পরিমাণ অনুযায়ী সবজিটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এখানে অর্ধেকটা গাজর কেটে নিয়ে। প্রথমে শক্ত সবজিগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। এবার ঢাকা দিয়ে এটিকে আমি রান্না করে নেব প্রায় 5 থেকে 6 মিনিট মতো। তো 5 থেকে 6 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এখনও কিন্তু আমি নুন ব্যবহার করিনি এর মধ্যে। সবজিটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করব ক্যাপসিকাম। যদি ক্যাপসিকামটা আমরা আগেই ব্যবহার করে নিতাম তাহলে কিন্তু সেটি তাড়াতাড়ি গলে যেত। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, সেটিকেও এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। দিলাম এখানে একটি টমেটো কুচি। এখানে মটরশুঁটিটা কিন্তু পরে ব্যবহার করব। আর এই সময় তো শীতের সময় সব সবজিই পাওয়া যাচ্ছে, আর প্রায় এই সব সবজিগুলো এখনও কিন্তু বাড়িতে আসছে। তো যাই হোক, এই সমস্ত সবজি দিয়ে আর সামান্য কয়েক টুকরো পনির দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের এই রেসিপি তৈরি হয়ে যায়। এবার ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। সবজিগুলো প্রায় 50% অবধি সিদ্ধ করে নিতে হবে আমাদের এইভাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। প্রায় হাফ টি স্পুন পরিমাণ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করছি এখানে। আর নুনটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। নুন হলুদ দিয়ে দেওয়ার পর আবারও এটিকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব।
আমি এর মধ্যে সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, শুধুমাত্র কাঁচা লঙ্কা কুচি দিলেও হবে। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন আর সেখান থেকে আপনারা আপনাদের সময় অনুযায়ী দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু নেড়ে নেওয়ার পর এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নিলাম। অবশ্যই কিন্তু লো ফ্লেমে রান্না করবেন, তা না হলে কিন্তু তলার দিকে লেগে যাবে। তো এখানে সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ মতো টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণ মতো সয়া সস আর দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মতো চিলি সস। আপনারা চাইলে এখানে চিলি সসটা বাদ দিয়ে দিতেও পারেন। আবার এটিকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থাকতে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে আবারও এটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, অনেক সময় দেখবেন বাড়িতে কয়েক টুকরো পনির পড়ে থাকলে পনির চিলি বানিয়ে খেতে ইচ্ছে করে, তখন কিন্তু আপনারা অনেক ঝামেলা মনে করে পনির চিলি আর বানাতে চান না। সেই ক্ষেত্রে আপনারা যদি ঠিক এইভাবে একটু যদি সবজি থাকে আর সামান্য যদি পনির থাকে, এভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন, খেতে অপূর্ব টেস্ট হয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। আর আমি এখানে সবশেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনেপাতা কুচি, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার জলের সাথে গুলে, যাতে করে একটা গামাখা ভাব চলে আসে। আবারও এটিকে নেড়ে ভালোভাবে এবার নামিয়ে নেব, আর কিন্তু এর মধ্যে কোনো কিছু জিনিস অ্যাড করব না। এবার নামিয়ে নিয়ে একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বন্ধুরা, এটি আপনারা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারেন, খেতে অপূর্ব টেস্ট হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, নমস্কার।